আপনি কি জানেন কিভাবে কিসমিস চাষ করা হয় এবং কিভাবে খেজুর তৈরি করা হয়? আজকের এই ভিডিওতে আমরা এই দুটি প্রক্রিয়া সম্পর্কে জানব। তো সবার আগে আসা যাক কিসমিস নিয়ে। বন্ধুরা, কিসমিস তৈরি করতে আঙ্গুরের প্রয়োজন হয়, তাই বড় বাগানে আঙ্গুর চাষ করা হয়। আমরা আপনাকে বলে রাখি যে আমরা বাজার থেকে যে আঙ্গুর কিনি তা থেকে কিসমিস তৈরি হয় না। বানানোর চেষ্টা করলেও ভালো মানের কিসমিস তৈরি হবে না। কিসমিস দুটি আঙ্গুরের জাত থেকে একচেটিয়াভাবে প্রস্তুত করা হয়। যখন আঙ্গুর ফসল ভালোভাবে প্রস্তুত হয় তখন ফসল কাটার পালা আসে এবং এই আঙ্গুর লতাগুলিতে পাকা আঙ্গুরগুলি কাঁচের সাহায্যে ছিঁড়ে ফেলা হয় এবং একইভাবে এই কাঠে প্রচুর আঙ্গুর সংগ্রহ করা হয়। তারপর কাঠের বোঝাই করে প্রক্রিয়াজাতকরণ এলাকায় আনা হয়। এখানে প্রথমে কিশমিশে ভরা ক্যারট, পটাশিয়াম কার্বনেট এবং কার্বন তেলের মিশ্রণে ডুবে এক মিনিটের জন্য রেখে দেওয়া হয়, যাতে আঙ্গুরের উপর থাকা ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করা যায় এবং এতে আঙ্গুর নষ্ট না হয়। এখন তিন থেকে চার দিন শুকানোর পর আবার পটাশিয়াম কার্বনেট এবং কার্বন তেল স্প্রে করা হয় যাতে আঙ্গুর চকচকে থাকে। একইভাবে দশ দিন পর আঙ্গুর এই অবস্থায় আসে। তারপর এটি সালফার বা সালফার প্রক্রিয়ার জন্য প্রস্তুত করা হয়। সালফার প্রক্রিয়ার জন্য প্রথমে আঙ্গুরের চালাগুলিকে ভালোভাবে ঢেকে দেওয়া হয় যাতে সালফারের ধোঁয়া বাইরে যেতে না পারে। এরপর সকালে এসব শেডের প্লাস্টিক তুলে আবার এভাবে শুকানো হয়। তিন থেকে চার দিন পর আঙ্গুর শুকিয়ে যায়। এখন আরো প্রক্রিয়াকরণের জন্য সেগুলি আবার ক্যারেটে ভর্তি করা হয় এবং তারপরে কিসমিস কারখানায় নিয়ে যাওয়া হয়। এখানে প্রথমে এই কিসমিসগুলি ধোয়ার জন্য রাখা হয়। এতে লাগানো কনভেয়ার বেল্ট কিসমিসকে একটু একটু করে এগিয়ে নিয়ে যায় এবং এই স্বয়ংক্রিয় ওয়াশিং মেশিন কিসমিসে উপস্থিত রাসায়নিক এবং ধুলো পরিষ্কার করে। এটি বিভিন্ন আকারের কিসমিস বাছাই করে এবং তারপর এই সেন্সরটি তাদের রং অনুসারে কিসমিসকে গ্রেড করে। তাই এখন এই কিসমিসগুলিকে প্যাকিং এরিয়াতে পাঠানো হয় এবং এই কিসমিসগুলো বিভিন্ন পরিমাণে প্যাকেট করে রাখা হয়। তো বন্ধুরা, এবার খেজুর সম্পর্কে বলা যাক। খেজুর শুধুমাত্র খেজুর থেকেই তৈরি। খেজুর প্রধানত আফ্রিকা ও আরব দেশে জন্মে। একটি খেজুর গাছ বড় হতে প্রায় তিন থেকে চার বছর সময় লাগে। খেজুর চাষ করতে বালুকাময় জমির প্রয়োজন হয়। মরুভূমির আশেপাশের এলাকায় এটি সবচেয়ে বেশি চাষ করা হয়। এই ফলটির যথেষ্ট প্রশংসা আছে। এটি অনেক সমস্যার জন্য একটি ওষুধ। এখন এত গুরুত্বপূর্ণ ফল হলে এর উৎপাদনও কঠিন হবে। অতএব প্রথমে চারা রোপণ করা হয় এবং আলাদাভাবে রাখা হয় চারাকে। তারপর গাছটি বিভিন্ন উপায়ে জমিতে রোপণ করা হয়। খেজুর গাছ মাঠে লাগানো তিন থেকে চার বছর পর ফল ধরতে শুরু করে। যখন এই খেজুরগুলি সঠিকভাবে পাকা হয় তখন কায়িক শ্রম দিয়ে ছিঁড়ে ফেলা হয় এবং সংগ্রহ করে ট্রাক্টরের ট্রলিতে কারখানায় পাঠানো হয়। প্রথমত তারা খুব ভালো করে ধুয়ে নেয়, তারপর এগুলি আরও প্রক্রিয়াকরণের জন্য পরিবাহিক বেল্টের মাধ্যমে প্রেরণ করা হয়, যেখানে সেগুলিকে সাজানো হয়। যে খেজুরগুলি আকার এবং আকৃতিতে খুব ভালো নয় সেগুলি আলাদা করা হয় এবং অবশিষ্ট খেজুরগুলি পরিবাহিক বেল্টের মাধ্যমে প্যাকেজিং এর জন্য পাঠানো হয়। বাজারে খেজুরের দাম প্রতি কেজি দুইশো থেকে আটশো টাকা পর্যন্ত, এর চেয়েও বেশি দামেরও খেজুর পাওয়া যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।